চা মানে আমার কাছে একটি প্রশান্তির নাম। চা খেতে খুবই পছন্দ করি আমি। আর নিজেকে স্পেশাল করার জন্য বানিয়ে নিলাম এক কাপ চা। এখন আমি সুন্দর করে আমার জন্য এক কাপ চা রেডি করে নিব। নিজেকে কিন্তু সবসময় স্পেশাল মনে করতে হবে। নিজেকে স্পেশাল মনে করলে নিজের মনটা ভালো থাকবে, আর নিজে ভালো তো জগৎ ভালো। আপনি নিজেকে যখন সুন্দর করে প্রেজেন্ট করবেন বা নিজের জন্য সময় বের করবেন, দেখবেন আপনার মনটা খুবই ভালো থাকবে, সারাটা দিন আপনার ভালো যাবে এবং আপনার আশেপাশে যারা আছে তাদের সাথেও আপনি খুব ভালো সময় কাটাতে পারবেন। সুন্দর করে নিজের জন্য পরিবেশন করবেন এক কাপ চা। চা খেতে খুবই ভালো লাগবে। আর দেখতে যেটা সুন্দর সেটা কিন্তু সবসময় ভালো হয়। আমি আমার জন্য চা বানিয়ে নিলাম। আমার টাইমটা তো খুব ভালো যাচ্ছে, আপনাদের টাইমটাও আল্লাহর রহমতে ভালো যাক। সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।